গতকালকে আপনারা খেয়াল করেছেন, ভারতে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। আল্লাহু আকবার। ভারতের গুজরাটের আহমদাবাদ ইসে থেকে বিমানটা উড্ডয়ন করেছে। যাবে কোথায়? লক্ষ্য ছিল ব্রিটেন যাবে, যুক্তরাজ্য যাবে, লন্ডনে যাবে। 242 জন যাত্রী নিয়ে এই বিমানটা যখন আহমদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছে, 30 সেকেন্ড পরে বিমানের ভিতরে একটা বিকট আওয়াজ হয়েছে। সাধারণত বোয়িং ক্রাশ করে না, বোয়িং যে বিমানগুলো এগুলো সাধারণত ক্রাশ হয় না। ভারতে এটা ছিল 14তম বিমান ক্রাশ। ভারতের ইতিহাসে বোয়িং বিমানের এটা ক্রাশ ছিল 14তম। এটা খুব রেয়ার ঘটনা, বছরে এরকম ঘটনা কম ঘটে। মাত্র 30 সেকেন্ড, 30 সেকেন্ড পরে বিমানের ভিতরে একটা বিকট শব্দ হয়েছে। 59 সেকেন্ডের মাথায় বিমান বিধ্বস্ত হয়ে এয়ারপোর্টের কাছে একটা মেডিকেল কলেজের হোস্টেলের বিল্ডিংয়ের উপরে পড়েছে। উঠল, পড়ে গেল। ক্যাপ্টেন ওইখান থেকে কল দিয়েছিল, টাওয়ারে কল দিয়েছিল, কিন্তু কল দেওয়ার পরে সময় পায়নি, তো তারা যে সহযোগিতা করবে কোনো সময় আসে নাই। আসলে এখান থেকে আমাদের চিন্তার বিষয় আছে। 242 জন মানুষের ভিতরে 159 জন ছিল ভারতের নাগরিক, যুক্তরাজ্যের ছিল প্রায় 53 জন, বাকি ছিল বিভিন্ন জায়গা, আর আরও দুই জায়গার ছিল, মোট 242 জন। এর ভিতরে কিছু মুসলমান নাগরিকও ছিল যারা যুক্তরাজ্যের দিকে উড্ডয়ন মানে যাওয়ার জন্য তারা রওনা দিয়েছিলেন। মুসলমানদের যারা নিহত হয়েছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করেন, 25 জন অথবা 26 জন। আমরা একটু পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সম্মানিত হাজিরিন, খুব দুঃখজনক একটা ঘটনা ফেসবুকে, ইউটিউবে ভেসে বেড়াচ্ছে। প্রদীপ নামে একটা লোক, প্রদীপ, এই লোকটা ব্রিটেনে যুক্তরাজ্যে বসবাস করে আজকে 6 বছর ধরে। ভারতের নাগরিক, যুক্তরাজ্যের নাগরিক, 6 বছর ধরে বসবাস করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আল্লাহ, তার স্ত্রী ভারতে বসবাস করে, স্ত্রী একজন ডাক্তার, স্বামী ইঞ্জিনিয়ার যুক্তরাজ্যের, স্ত্রী ডাক্তার ভারতের। 6 বছর ভদ্রলোক যুক্তরাজ্যে থাকবার পরে এখন মনে হয়েছে পরিবারে 3 জন সন্তান, সম্ভবত 2 জন ছেলে একজন মেয়ে, সব ছোট ছোট বাচ্চা। এই ছবিটাই বেশি ফেসবুকে স্ক্রল করলে এই ছবিটাই বেশি সামনে আসতেছে।
তাহলে এই মহিলা কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে সে যে মেডিকেলে ছিল ওই মেডিকেলে ইস্তফা দিয়েছে, রিজাইন দিছে। কেন? স্বামী দেশে আসতেছে, স্বামী সহকারে সন্তান সহকারে ভারতের এই জনবহুল দেশ ছেড়ে ইউরোপের ওই যুক্তরাজ্যের সুন্দর দেশে গিয়ে আগামীর জীবন যাপন করবে। বিমান ফ্লাই করার পরে তারা যে সেলফি তুলেছে নিজেদের পরিবারের, ওটাই ছিল তাদের তোলা শেষ ছবি। স্বামীও 6 বছর ধরে ওখানে ছিল, নতুন করে ওখানে গিয়ে সংসার গুছিয়ে সন্তানদেরকে নিয়ে আরামের সাথে নির্বিঘ্নে আরো উন্নত দেশে উন্নত জীবনযাপন করার জন্য রওনা হয়েছে। বিমানে ওঠার পরে 1 মিনিটও সময় না, 30 সেকেন্ডের মাথায় আওয়াজ, 1 মিনিটের 1 সেকেন্ড আগে 59 সেকেন্ডে বিমান বিধ্বস্ত। এজন্যই তো ওই যে গায়ক বলেছিলেন, 1 মিনিটের নাই ভরসা, জিন্দেগির কি ভরসা আছে। এই বিমানে যারা ছিল সবাই এলিট শ্রেণী, ধনী মানুষ সবাই, সব বড় বড় চাকুরিজীবী এবং ধনী মানুষ। অথচ তারা সবাই যাচ্ছিলেন, হয়তো কেউ অফিসের কাছ থেকে সেখানে ফিরতেছিলেন, হয়তো সেও সেখানে কেউ নতুন করে ইউরোপে বসত গড়ে তুলবেন, শান্তির আবাস গড়ে তুলবেন, সেই জন্য যাচ্ছিলেন। যে ধর্মেরই হোক মানুষ তো, সব মানুষের অনুভূতি তো একরকমই। অথচ বিমান ফ্লাই করার পরে মাত্র 59 সেকেন্ডে 242 জন মানুষের ভিতরে একজন মাত্র মানুষ, রমেশ নামে একজন হিন্দু লোক, 38 বছর বয়স, 242 জন মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে একজন মানুষ বেঁচে ফিরতে পেরেছে, আর 241 জন সবাই নিহত। শুধু এরা নিহত হইলে তো দুঃখ থাকতো না, যে ভবনের উপরে পড়েছে ওই ভবনে এমবিবিএস ডাক্তার সাথে সাথে মারা গেছে 5 জন। যারা এমবিবিএস ডাক্তার বের হবে, ভারতের মানুষকে চিকিৎসার সুবিধা দিবে। পরবর্তীতে সর্বশেষ সংবাদ, মোট 294 জন মানুষ গতকালকেই ডেট, 294। ধারণা করা হচ্ছে খুব সম্ভব পাখির আঘাত লেগেছে, পাখি হয়তো উড়ন্ত পাখির আঘাত লেগেছে, এটা হতে পারে, একটা বিমান ক্র্যাশ হওয়ার জন্য পাখির আঘাত যথেষ্ট। তো সম্মানিত হাজেরিন, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো এই, জীবন নিয়ে ভাবার আগে বুদ্ধিমান ভাবে মৃত্যু নিয়ে। আমি কথাটা আবারও বলছি, একজন বুদ্ধিমান যাকে আল্লাহ রব্বুল আলামিন বুদ্ধি দান করেছেন, সে জীবন নিয়ে ভাবার আগে আগে মৃত্যু নিয়ে ভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ইশফিদ দুনিয়া কাল মুসাফির আও আবির সাবিল।
দুনিয়াতে মুসলমান বিবেক বুদ্ধি বাড়ার পরে কিভাবে ইনকাম করবে, বাড়ি করবে, গাড়ি করবে, সন্তান মানুষ করবে, স্ত্রীর সেবা করবে, এই চিন্তায় তার জিন্দেগি শেষ হয়ে যায়। আল্লাহ ভাই, ভালো বুদ্ধিমান তো সে যে সন্তান মানুষ করার আগে নিজে মানুষ হয়। কথাটা একটু শক্ত মনে হয় না? যাদের দাড়ি পেকে গেছে আপনারা আমার কথাটা দিলের কান দিয়ে শোনেন। ভালো বুদ্ধিমান মানুষ সে যে সন্তান মানুষ করার আগে নিজে মানুষ হয়। ভালো বুদ্ধিমান মুসলমান সে যে স্ত্রী লালন পালন করার আগে নিজে মানুষ হয়। ভালো মুসলমান সে যে নেতা হওয়ার আগে নিজে মানুষ হয়।